একজন সাধারণ গৃহিণী বয়সে এই পর্যায়ে এসে তিনটা সন্তানের মা হয়ে গেছে। এই সময় এসে আমার ঈদটা কেমন কাটলো সেটাই আজকে থাকবে আমার এই ভিডিওতে। আগের দিন তো আমার হাতের কাজ এখনো অনেক বাকি ছিল, কিন্তু ছোট্ট বাচ্চাটা আমার হাতের মেহেদি দেখে তো ওই মেহেদিটা দেওয়ার জন্য পাগল হয়ে গেছে, এখনই দিয়ে দিতে হবে। পরে সব কাজ রেখে তখনই ওর হাতেই মেহেদিটা পরিয়ে দিছিলাম। মেহেদি পরে তো ও অনেক খুশি হয়ে গেছে। মেহেদি পরার জন্য তো হাতে এই মোড়াটা নিয়ে বসে গেছে বিছানাতে, সুন্দর করে এই বালিশটা হাতে নিয়ে বসেছে এই মেহেদি দিতে। তারপর চলে গিয়েছিলাম আমি বারান্দাতে যে পাতার মেহেদি হাতে দিব। পাতার মেহেদিটা আবার হাতে অনেক সময় থাকে, কিন্তু গাছের মেহেদি পাতাটা না আমার কেন যেন ছিঁড়তে ইচ্ছে করছিল না। পাতাগুলো এত সুন্দর ছিল তাই আর পাতাটা আমি ছেঁড়াই হয়নি। তারপর দিন খুব সকাল সকাল উঠে গিয়েছিল মেয়েটা। আমার তো সব কাজ রেখে এই মেয়েকে সাজাতে সাজাতে পুরো দিনটা চলে গিয়েছিল। মেয়েটাকে সাজাতে এত সময় লাগে, মেয়েকে 2 ঘন্টা ধরে সাজানোর পর তারপর গিয়েছিলাম ঘরের কাজ করতে। ঘরের কাজটা সব শেষ করতে করতে আমার প্রায় দুপুর হয়ে গেছে, আর হাতের মেহেদি কিন্তু আমার তখনও পরা হয়নি। ঘরের কাজ সব শেষ করে একেবারে রেডি হয়ে তারপরে গিয়েছিলাম আমি হাতে মেহেদিটা পরতে। আমি নিজে মেহেদি পরবো এমন সময় এসেছিল পাশের বাসার আরেক তাকে মেহেদিটা হাতে দিতে দিতে আমার অনেকটা সময় পার হয়ে গেছে। তারপর বসে আস্তে আস্তে আমি এই একটা হাতে মেহেদি পরেছিলাম। মেহেদি পরে রেডি হওয়ার পর দেখলাম আমার পায়ের নুপুরটা একদম কালচে হয়ে গেছে, এটাতে একদম ভালো লাগছিল না। পরে ভাবলাম এটাকে এখন সাথে সাথে ধুয়ে ফেলি, এর আগে ধুয়ে নেব আমার একদম খেয়াল ছিল না। পরে আমার এই নুপুরটা ধুয়ে ফেলছিলাম আমি একটুখানি গুঁড়া সাবান আর গরম পানিতে 5 মিনিটে এই নুপুরটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। পরিষ্কার করে নেওয়ার পর কিন্তু নুপুরটা আমার অনেক সুন্দর হয়ে গেছিল, একদম নতুন মতো লাগছিল। ঘরের কাজ শেষ, সব রেডি হয়ে গেছি। আর ছেলে মেয়ে চলে গিয়েছিল ওর নানু বাসায়, বাসায় কেউ ছিল না, একা বসেছিলাম। আর এই দুপুরবেলা ভালো লাগছিল না, রান্না বাড়াও শেষ, কাজও শেষ। পরে ভাবলাম বসে যখন আছি এক হাতে মেহেদি দিছি আর এক হাতে তার মেহেদি দিতে পারছিলাম না, কারণ ডান হাত দিয়ে তো বা হাতে দেওয়া যায়, বা হাত দিয়ে তো ডান হাতে দেওয়া যায় না। তারপরেও হাতটা আমার একদম খালি খালি লাগছিল বলে অনেকটা সময় লাগিয়ে আমি এই নখে শুধু দিতে পারছিলাম। এই মেহেদিটা পরার পর তো একটু ভালো লাগছিল হাতটা দেখতে। তারপর পরে সেখান থেকে বিকেলে গিয়েছিলাম আম্মুর বাসায়। আম্মুর বাসায় গিয়েও তো আর কি আর করার, সেখানেও তো কিছু করার নেই। আম্মুর বাসাটা আবার আমার বাসার পাশাপাশি বাসা, সেখান থেকেও তো ঘোরাঘুরির আর কোনো জায়গায় নেই। পরে কি আর করার, আম্মুর বাসার ছাদে গিয়ে কিছুক্ষণ ঘুরলাম, হাঁটলাম, মেয়েকে নিয়ে একটু ছবি তুললাম। এবার আবার ঈদে মা মেয়ে আমরা একই রকমের ড্রেস পরেছিলাম, তো এখানে ছোট্ট ছেলেটাকে নিয়ে আসছিলাম, ওদের দুই ভাইকে একসাথে মিলে ছবি তুলবো বলে। কিন্তু ছেলেটা এত দুষ্ট হয়েছে দুই ভাই একসাথে ছবি তুলবেই না। দুই ভাই এবার আবার আমি একই রকমের ড্রেস কিনে দিয়েছিলাম, দুই ভাইকে একই রকমের পাঞ্জাবি আর একই রকমের গেঞ্জি প্যান্ট কিনে দিয়েছিলাম, কিন্তু ও দুষ্টুটা কোনোভাবেই ছবি তুলবে না। কি আর করার, মা মেয়ে দুজনে মিলেই শুধুমাত্র ছবি তুললাম আর একটু ভিডিও করলাম। তারপর কিছুক্ষণ ছাদে ঘুরছিলাম। একটু পর তো আমার বোকা মেয়েটা কি যেন দোষ ধরে একদম ফুলে আছে, রাগ করে আছে। তার আবার একটুতেই রাগ উঠে যায়, একটুতেই রাগ করে, রাগ করে সে আর ছাদে থাকবেই না, আমার সাথে রাগ করে একদম চলে গেছে নিচে। আর তাকে কোনোভাবে রাখতেই পারছিলাম না, ভালো লাগছিল নিচে একটু ছাদে হাঁটবো, তাও তার জন্য করা যাবে না। পরে সন্ধ্যায় গিয়েছিলাম আম্মুর সাথে একটু বাইরে ফুচকা খেতে। ফুচকা খেতে গিয়ে তো আমার ছোট্ট ছানাটা ফুচকা তো আর খেতে পায় না, সে নাকি জুস খাবে। কান্না থামানোর জন্য জুসটা কিনে দেওয়ার পর দেখলাম অনেক খুশি হয়ে গেছে, কিন্তু সে এবার লক্ষ্মী হয়ে গেছে, সে বাইরে খাবারটা খাবে না। বারবার বলছিল আম্মু এটা এখন খাবো না, বাসায় গিয়ে খাবো জুস। তারপর আর কি সবাই মিলে একসাথে ফুচকা খেয়ে বাসার কাছাকাছি আমরা গিয়েছিলাম, সেখান থেকে একটু হেঁটে হেঁটে বাসায় চলে আসছিলাম। বাসায় আসার পর ভাবলাম সারাদিনে তো ওরে ঈদে যে পাঞ্জাবিটা কিনে দিয়েছিলাম সেটা ওরা পরাতে পারিনি। অনেকবার বলার পর পড়ছিল না, যখন দেখলো ওর মামা আর ভাই এই পাঞ্জাবিটা পরেছে সেটা দেখে তারপর ওরে পরাতে পারছে, কিন্তু ওরে আমি ছবি তুলতেই পারছিলাম না। নিয়ে একটা পারফেক্ট ছবি তোলার জন্য এত চেষ্টা করার পরও কোনোভাবে সেটা হচ্ছিলই না। অবশেষে আর ছবি তোলাই হয়নি ওকে নিয়ে, শুধুমাত্র ঘরে বসে থাকলেও এবার ঈদটা আমার অনেক ভালো কেটেছে। বাইরে ঘুরে ফিরে ভালো সময় কাটানো চাইতে আমার নিজের মানুষের সাথে একাকী সময় কাটানোটা আমার কাছে অনেক বেশি দামি। জানি না এই সময়টা পরবর্তী সময় আর ফিরে পাই কি না পাই। আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।